এই যে আপনি একজন খ্রিস্টান ধর্মগুরু, ভারতে খ্রিস্টানরা সংখ্যালঘু মুসলিমরা কেমন আছে কি মনে করছেন?
খুব বাজে অবস্থা। আজ এই এক মাসের মধ্যে ডিসেম্বর 25 তারিখের আগে থেকে এই এখনও জানুয়ারির অবধি বিভিন্ন জায়গায় অন্তত আমার কাছে 6টা থেকে 7টা রেজিস্টার্ড কেস আছে যেখানে খ্রিস্টানদের উপর টর্চার করেছে, এবং এগুলো সব বিজেপির লোকরা করেছে, আরএসএসের লোকরা করেছে। এটা দুঃখজনক। বিজেপি সেখানে এক জায়গায় বলছে আমরা সব মানুষকে ভালোবাসি, কিন্তু তারা কাজে যখন আসছে সেটা কিন্তু দেখাচ্ছে না, এবং খ্রিস্টানদের উপর কন্টিনিউ অত্যাচার করে যাচ্ছে। আমরা কিন্তু বিপক্ষে তাদের উপর কোনো অত্যাচার করিনি, উল্টে তাদেরকে আমরা প্রেম দেখিয়েছি এবং আমাদের কিছু কিছু জায়গায় তাদেরকে ক্ষমা পর্যন্ত করে দিয়েছে। আমরা বলতে চাই বিজেপির লোকদের, আরএসএসের লোকদের, আসুন আমরা কি বলছি শুনুন, নিজের কানে শুনুন, না শুনেই আগে মন্তব্য করছেন।
এই যে খ্রিস্টানরা মুসলিমরা তারা নাকি বিভিন্ন জায়গায় দলিত হিন্দুদেরকে ধর্মান্তকরণ করছে।
আমরা কাউকে ধর্মান্তর করি না, মুসলিমরা কোথাও ধর্মান্তরণ করে না, তাদের কাছে সেরকম কোনো রেকর্ড নেই। আমরা ধর্মান্তরণ করতে যাব কেন? মানুষের মন যদি নিজে নিজে পরিবর্তন হয় সেখানে অসুবিধা কোথায়? মানুষের মন হচ্ছে ফ্রি, আপনি যাকে তাকে ধর্মান্তর করতে পারেন না। এটা আমাদের মানে আমরা দেখতে পাই, যদি সংবিধান দেখি আমরা সেখানে পাই দেখতে যে কেউ একজন মানে আমরা কোনো পার্টিকুলার কোনো রিলিজিয়ান ধর্মান্তরণ করছি, কিন্তু যে কোনো মানুষ যে কোনো ধর্মে যেতে পারে, যে কোনো মানুষ যে কোনো ধর্ম যেতে পারে। হিন্দুরা তার ভালো লাগছে মুসলিম মুসলিম ধর্মে যাচ্ছে, হিন্দুদের যদি খ্রিস্টান ধর্ম ভালো লাগে তারা খ্রিস্টান ধর্ম। কিন্তু আমরা খ্রিস্টান ধর্ম প্রচার করি না, আমরা যীশু খ্রিস্টকে প্রচার করি, এবং তারা যীশু খ্রিস্টের জীবন দেখে যে যীশু খ্রিস্টতে জীবন আছে, তার পাপ সকল ক্ষমা হবে, এইটা জেনে তারা যিশুর কাছে আসছে, আর কিছু না। তারা খ্রিস্টান আমরা ওইভাবে করি না।
কিন্তু সুকান্ত মজুমদার বলছে যে ভালো হিন্দু হতে গেলে বাড়িতে অস্ত্র রাখতে হবে।
<laughs> এটা একটা দুঃখজনক ব্যাপার যে ভালো হিন্দু হতে গেলে বাড়িতে অস্ত্র রাখতে হবে। এখনও 2025-এ আমরা চলে এসেছি এবং জানুয়ারি মাসে যদি আমরা এরকম চিন্তা ভাবনা করি বাড়িতে অস্ত্র রাখতে হবে, কী জন্য অস্ত্র রাখবো? অস্ত্র মানেই মানে একটা হিংসার ব্যাপার, অস্ত্র মানেই মানুষকে খুনাখুনি, অস্ত্র মানেই রক্তপাত। কিন্তু যদি আমরা একটা ভালো মানুষ হই, যদি আমরা আমাদের নিজস্ব ধর্মগ্রন্থ যদি ভালো করে পড়ি, আমরা দেখতে পাই আমরা একটা ভালো মানুষ হব। এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থ থেকে শান্তির বার্তা দিয়েছে, ভালোবাসার বার্তা দিয়েছে, মানবিকতার বার্তা দিয়েছে।
না, তিনি মূলত বলছেন যে হিন্দু ধর্ম রক্ষা করতেই অস্ত্র রাখতে হবে এবং অস্ত্র ট্রেনিং দিতে হবে, আরএসএস করতে হবে, বিজেপিতে যোগ দিতে হবে।
আমার মনে হয় এই কনসেপ্টটা ওনার ভুল, এই কনসেপ্টটা ভুল। এই কারণে বলছি যে আরএসএস করলে যে হিন্দু ধর্ম আপনি রক্ষা করতে পারবেন এটা নয়। আরএসএসের বহু লোক আছে যারা হিন্দু ধর্ম থেকে তারা খ্রিস্টান হয়ে গেছে, আমার কাছে রেকর্ড আছে। আরএসএসের বহু লোক আছে যারা যিশুর স্পর্শ তাদের জীবনে পেয়েছে, তাদের পরিবারে পেয়েছে। আমি বড় বড় লিডারের নামও বলতে পারি যারা আরএসএস ছেড়ে তারা যিশুর কাছে এসছে। কেন? তারা সেই শান্তিটা পেয়েছে, সেই প্রেম পেয়েছে, সেই স্যালভেশন বা উদ্ধার তারা পেয়েছে। কেন তারা অস্ত্র রাখবে? আমি তাকে বলতে চাই যে আপনি একবার নিজে একবার বিবেচনা করে দেখুন, কোনো মানুষ অস্ত্র রাখতে পারে না। অস্ত্র রেখে যে মানুষের মধ্যে একটা হিংসা দেশ চলে আসবে। আপনি শান্তিপূর্ণ বার্তা দিন, মানুষ আপনাকে আরও ভালোবাসবে। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এখানে যে সংখ্যালঘুগুলো আছে সেখানে না হিন্দুদের উপর সেরকম টর্চার হয়, না খ্রিস্টানদের উপর সেরকম টর্চার হয়। আমি এটা বলে দিচ্ছি রেকর্ড অনুযায়ী, কারণ আমাদের অনেক খ্রিস্টান আছে বাংলাদেশে আছে এবং পাকিস্তানেও আছে এবং আফগানিস্তানেও আছে, কিন্তু সেখানে আমরা সেই প্রবলেমটা দেখি না যেই প্রবলেম আমাদের ভারতবর্ষে হয়। এবং সত্যি দুঃখের জনক কথা যে ভারতবর্ষে এখনও এইসব ঘটনাগুলো ঘটে যাচ্ছে। কেন ঘটছে এগুলো? এটা দুঃখজনক, কারণ কিছু লোক তারা চায় না মানুষ শান্তিতে থাকুক, কিছু লোক চায় না মানুষ আনন্দে থাকুক, একে অপরের পাশে থাকুক, বিভিন্ন জাতি ভেদ নির্বিশেষে মানুষ হয়ে যেন দাঁড়াক, সেটাও তারা চায় না।
এই যে প্রতি মুহূর্তে বিশেষ করে মুসলিমদেরকে নিয়ে ঘৃণা, বিদ্বেষমূলক বক্তব্য গেরুয়াপন্থী বিজেপি আরএসএস নেতাদের, এটা কেন বাড়ছে?
আমার মনে হয় এটা একটা বিতৃষ্ণা, মুসলিমদের উপর বিতৃষ্ণা, খ্রিস্টানদের উপর বিতৃষ্ণা। কেন মানুষ হিসাবে তারা দেখছে না? আমার মনে হয় তাদেরকে কিন্তু কোনো মুসলিম ভাইরা কিন্তু তাদেরকেও ভালোবাসে। আমি মনে করি তাদের জন্য মুসলিম ভাইরা দোয়া করে, খ্রিস্টানরা দোয়া করে সেই সব আমাদের মন্ত্রীদের জন্য, গেরুয়া কাপড়ের জন্য। কেন? যেন তাদের মনে প্রেম জন্মায়, তাদের মনে শান্তি জন্মায়। তাদের মনে শান্তি নেই, সেই জন্য তারা অশান্তি ফেলাচ্ছে।
না কিন্তু প্রেম ছেড়ে ঘৃণা কেন ছড়াচ্ছে?
তাদের প্রেম, হৃদয়ে প্রেম নেই, সেই জন্য তারা ঘৃণা ছড়াচ্ছে। আপনি জোর করে কাউকে ফোর্স করে কোনো রিলিজিয়ান দিতে পারেন না। আমরা খ্রিস্টানরা, আমরা মুসলিমরা, আমরা শিখরা, আমরা জৈনরা, আমরা যত মাইনরিটিস আছে ওয়েস্ট বেঙ্গলে, কেউ কোনোদিনও বলতে পারবে না যে আমরা জোর করে কোনো রিলিজিয়ান জোর করে বলেছি। আপনি যদি বর্তমান পাঞ্জাবে যান, পাঞ্জাবে শিখিজমের জন্ম হচ্ছে ভারতবর্ষে, তারা কখনো বলেনি যে আমরা সবাইকে শিখ করে দিই, কখনো তারা বলেনি। জৈনের জন্ম আমাদের ভারতবর্ষে, তারা কখনো বলেনি আমি সবাইকে জৈন করে দেবো। ভারতবর্ষে জন্ম হচ্ছে বুদ্ধিস্টের, বুদ্ধদেবের, কিন্তু বুদ্ধদেব কখনো বলেনি আমি সবাইকে বুদ্ধিস্ট করে দেবো। কিন্তু দুঃখের বিষয় এইটা যে যেই ধর্মগুলো বাইরে থেকে এসছে, আপনি দেখুন পাঞ্জাবে বহু মানুষ খ্রিস্টান হয়েছে, কোনো অসুবিধা নেই। বহু মানুষ বিভিন্ন জায়গায় খ্রিস্টান হচ্ছে, খ্রিস্টান মানে তারা যিশুতে আসছে। এর জন্য তাদেরকে জিজ্ঞেস করতে হবে, তাদের কাছে ব্যক্তিগতভাবে কথা, ফোর্সফুলি বা মেরে ধরে কিছু হয় না, অস্ত্র নিয়ে কিছু হয় না। আপনার মধ্যে প্রেম দরকার, আপনার মধ্যে শান্তি দরকার, মানবিকতার মন দরকার, মানুষকে ভালোবাসা দরকার।
আপনার নাম?
আমার নাম ফাদার সঞ্জীব, আমি গ্লোবাল খ্রিস্টান কাউন্সিল থেকে আসছি। ধন্যবাদ।